আমি নদীর কূলে বালুর চরে, নদীর কূলে নদীর কূলে
কুলে বালু চরে,
কান্দিয়ায় পার করো পাটরি নাইয়া, পার করো পাটরি বান্ধব রে।
ও বান্ধব রে। যাই হোক, কিছু কথা বললাম। ওই আমি তো আবার গান টান গাতে পারি না, সুরও নাই, বাট কাকা একটু একটু শিক্ষা দিচ্ছে। কাকার সাথে ওই বেসুরা গলায় হাসি মস্কারা বা ভুল ভ্রান্তির ভিতর দিয়ে ওই একটু সুর দেই, কোনো ভয়েস হয় না, সুরই আবার মানে সুর হয় না, মানে মধুময় হয় না। তো যাই হোক, এভাবে চেষ্টা করি নিজের মনোরঞ্জন রাখার জন্য।
আর এখন তো ভাটা লাগছে, জোয়ার যখন আসে তখন আরো পানি উত্তাল হয়ে ওঠে।
তো ভাটা লাগছে,
এই দেখছেন যে কি অবস্থায় এরা যারা নদীর কূলে।
এখান দিয়ে পাক খাচ্ছে। তো যাই হোক, বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটি এই মুহূর্তে শেষ করতেছি। এখানের আরও অনেক অনেক ভিডিও করার চেষ্টা করতেছি, ক্রমান্বয়ে সবই পাবেন। তো ভালো লেগে থাকলে আমাদের উৎসাহ দিন। আর আমাদের আর্নিং অলরেডি কম বেশি শুরু হয়ে গেছে, পাচ্ছি আমরা, বাট উইথড্র করার জন্য যতটুকু অ্যামাউন্ট দরকার সেই হারে এখনও হয় নাই। তো আমাদের আর্নিংটা পেমেন্টটা সম্পূর্ণ হাতে ফেসবুক যদি আমাদের দেয় ইনশাল্লাহ আমরা ওই টাকাটা খরচ করে নিজেদের থেকে কিছু রেখে আমরা অবশ্যই জনকল্যাণ বা আপনাদের জন্য নতুন নতুন ভালো কিছু ভিডিও বা বিভিন্ন জায়গায় যেয়ে বা বিভিন্ন যা করলে ভালো হয়, একটা মানে ই যেটাকে বলে আর কি, মানে প্রতিটা জিনিসের জন্য একটা অ্যাবিলিটি দরকার, সেই অ্যাবিলিটিটা থাকলে মানে পারা সম্ভব সব কিছুই করে। তো আমরা গরিবানা পক্ষে যা পারি সেগুলোই আপনাদের মাঝে করি। আপনাদের ভালোবাসা, আপনাদের শুভকামনা আছে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা চন্দ্রানন্দা থেকে এই মধুমতি নদীর তীরে বসে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।